একটি সাইকেল চুরির ঘটনা বিষয়খালী বাজার থেকে। আজকে বিষয়খালী বাজারে হাটবার কাঁচামালের ভিতর থেকে কয়টি সাইকেল নিয়েছে আমরা তাদের কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে যে আপনাদের শুনলাম যে সাইকেল চুরি হয়েছে, আসলে কিভাবে চুরি হয়েছে, কয়টা সাইকেল চুরি হয়েছে যদি একটু বলেন।
কিরম হচ্ছে বলো তো?
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজ সকালে সবাই একসাথে আমরা কাঁচামালের ব্যবসায়িক আসি, এসে যার যার জায়গায় সাইকেল রেখে আমরা রবীন্দ্র হোটেলতে নাস্তা করে মাল আনতে চলে যাই ঝিনাইদহের উদ্দেশ্যে।
জি।
এখন আজ আমি একটু দেরি করে আসছি, এসে দেখি যে আমার এখানে সাইকেল থই ওই আতিকুল ভাই, আমার এই মিন্টু চা নতুন এসেছে, মিন্টু চাও থই, আর এই আলাসারটা থই আছে এই জায়গায়, আলাসার জায়গায়।
জি। হুম।
আমার এই জায়গায় ছুঁয়ে দিই আমি
আচ্ছা,
এখন আজকে হঠাৎ এসে দেখছে যে দুটো তিনটে সাইকেল নেই।
বডি তালা মারা।
এখন তাকারই আপন দুই ভাই দুটো সাইকেল নিয়ে গেছে, ভালো
একই জায়গা থেকে দুটো নিয়েছে,
না, দুটো দুই জায়গার থেকে।
দুটো সাইকেল।
দুটো দুই জায়গা থেকে।
হ্যাঁ, একটা এই জায়গাটা ছিল যে আমার এখানে, আর একটা ছিল এই জায়গাটা। এখন সে দুটো সাইকেলই নেই। এখন এরা কি দেখে শুনে এই কাজ করছে না কারা করছে, একটু সতর্ক হওয়ার দরকার।
এই যে সাইকেলের চাবি উড়ে গেছে। হ্যাঁ,
এই সাইকেলের
দেখি,
বডি তালা চাবি দুটোই আছে আমার
চাবি দেখেন কাছে,
অত্যন্ত
কাছে আছে।
পরিকল্পিতভাবে সাইকেলটি, দুইটি সাইকেল একই জায়গায় থেকে আজকে চুরি হয়েছে, আপনারা শুনতে পারলেন। তো আসলে এই সমস্ত চোর কারা কারা চুরি করছে, প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যেখানেই এই ধরনের চোর পাবেন অবশ্যই
সাইকেলের কালার লাল কালার, সাইকেল
আপনাদের নজরে রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আর প্রতিনিয়মিত কোনো না কোনো জায়গায় এই ধরনের দুর্ঘটনাগুলো ঘটছে। এখনও কিন্তু এখন সকালবেলা এখনও সেভাবে মানুষ সেখানে এসে পারে নাই। তো আসলে এই কাজগুলো, এই নেক্কারজনক ঘটনা আজকে তাদের নিয়েছে, কাল আমাদের নেবে, আরেকজনের নেবে। প্রতিনিয়মিত easy bike, motorcycle, cycle, van, বিভিন্ন প্রকারের জিনিসপত্র প্রায় প্রায় অনিয়মভাবে চুরি হচ্ছে।
সবাই গরিব কাঁচামাল ব্যবসায়িকরা মাল থুয়ে এই সাইকেল থুয়ে মাল আনতে গেছে, এসে দেখে সাইকেল নেই।
তো আপনাদেরকে সতর্ক হওয়ার জন্য আমরা Dobir Ali নিউজ থেকে সংবাদটি প্রচার করছি। আমাদের কথাবার্তায় যদি কোনো রকম ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আর সকলে সতর্ক থাকার জন্য
সকলে সকলে সতর্ক হবেন, এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা আর যেন কোথাও না ঘটে। এই যে ধরনের চুরি প্রায় প্রায় ঘটছে, দাদা আপনার মন্তব্যটা কি?
এরা তো আর কি বলবো, সে তো নেবেই।
যার দরকার সে তো নেবেই, নিজেদেরকে সতর্ক হতে হবে যে এই ধরনের কাজ আমরা
নিজেদের সতর্ক হতে হবে। এরা দেখার জন্য একটু তালা টালা রেখে সেভাবে যাতে চুরি না হয় সেভাবে একটা ব্যবস্থা করতে হবে।
সেই ব্যবস্থাটা নেওয়ার দরকার ছিল। ধন্যবাদ দাদাকে।
তালা দেওয়া ছিল,
তালা দেওয়া ছিল, তারা কিন্তু পরিকল্পিতভাবেই ভেঙেছে, আপনাদেরকে আমরা জানাচ্ছি।
তা আপন দুই ভাই দুই সাইকেল।
আল্লাহ,
এই আমারটা একটু নক করে দিলে আমারটা নিতে পারিনি তবে ভাই।
কেরামত ভাই সাইকেল কিন্তু নিতে পারে নাই, সেই নিজেই বলছে যে নক্কর বিলে নেয় নাই। তো যাই হোক, আপনি কি আর আগামী থেকে নতুন সাইকেল কিনবেন কিনা?
না না, আমার এটাই শেষ ভাই।
এটা অসাধারণ। প্রিয় দেশবাসী, কোনো না কোনো সংবাদ নিয়ে আপনাদের মাঝে আমরা যুক্ত হয় Dobir Ali নিউজ। সত্যের সংবাদ, অজানা তথ্য পেতে আমাদের সাথেই থাকুন এবং Dobir Ali নিউজ ফলো করবেন। এখন থেকে আমরা Dobir Ali নিউজ যে প্রত্যেকটা সংবাদ আপনারা পাবেন।